ডাক্তার কাছে যাতে জানে তো দেখবে কি করে ডাক্তার।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, চিকিৎসার গাফিলতিতে চার মাসের শিশুর মৃত্যু, ডোমকলের চাঞ্চল্য, উত্তেজনা রেমবো ক্লিনিক চত্বরে। ডোমকলে চিকিৎসার গাফিলতিতে চার মাসের এক শিশুর মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। অভিযোগের কেন্দ্রে ডোমকল হাসপাতাল মোড়ে অবস্থিত শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক হুমায়ুন কবিরের রেমবো ক্লিনিক। পরিবারের অভিযোগ, ডোমকলের নওদাপাড়া এলাকার চার মাসের ওই শিশুকে সকাল এগারোটা নাগাদ রেমবো ক্লিনিকে নিয়ে আসা হয়। শিশুটির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ার সত্ত্বেও দীর্ঘ কয়েক ঘন্টা ধরে লাইনে বসিয়ে রাখা হয়। একাধিকবার অনুরোধ জানানো হলেও চিকিৎসকের কর্মচারীরা শিশুটিকে আগে দেখানোর অনুমতি দেননি বলে অভিযোগ। পরিবারের দাবি, দুপুর গড়িয়ে গেলেও লাইনের সুযোগ না পাওয়ায় শিশুটির মৃত্যু হয়। আরও অভিযোগ, গুরুতর অসুস্থতার কথা জানানোর সত্ত্বেও কোনো রকম ছাড় দেওয়া হয়নি, অথচ একই সময়ের খাতিরে অন্য বহু রোগীকে ভেতরে যেতে আসতে দেওয়া হচ্ছিল। পরিবারের আরও অভিযোগ, রেমবো ক্লিনিকের সামনেই রয়েছে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে না গিয়ে চিকিৎসক হুমায়ুন কবিরের ওপর ভরসা রেখেছিলেন তারা, কিন্তু প্রাইভেট ক্লিনিকে টাকা দিয়েও শেষ রক্ষা হলো না শিশুটির। এই ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠছে, যেখানে টাকা দিয়ে রোগী দেখানো হচ্ছে সেখানে এত ভিড় কিভাবে ছিল যে কয়েক ঘন্টা ধরে একটি গুরুতর অসুস্থ শিশুও লাইনের সুযোগ পেল না। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন চিকিৎসক হুমায়ুন কবির। তার দাবি, শিশুটির শারীরিক অবস্থা আগেই অত্যন্ত আশঙ্কাজনক ছিল। এদিকে শিশুর মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ পরিবার প্রশাসনের কাছে সঠিক বিচার ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় কি বললেন পরিবার, কি বললেন চিকিৎসক, শুনবো তাদের বক্তব্য।
আচ্ছা, আপনার বাচ্চা কখন দেখাতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, বেলা এগারোটায়।
বেলা এগারোটা কখন পর্যন্ত দিয়েছিল না দেখাতে?
বেলা তিনটা অব্দি দিয়েছিল না, তো সাড়ে তিনটের সময় সব দিল। ঢুকাইতে দুইটা বলে দেখে বলে ছবি ছবি করলে রক্ত পরীক্ষা করো, গ্যাস টানাতে বলে গ্যাস টানানো, রক্ত পরীক্ষা নিল, রক্ত নিল, বলে বুকে ছবি করলে বুকে ছবি করলো, ছবি করলে আবার গ্যাস টানাতে দিল। বন্যা দেখে এসে ডাক্তারকে বলে দেখাতে হবে না এলো। বলেছে এমার্জেন্সি, তা বলছে থামো থামো, আমি নাম লিখে শুধু দিয়েছি, আমি আগে ফোন করিয়ে তাদের বিচার চাইছে, আমরা কি কি চাইবো?
কি বলেছেন তখন? থানায় অভিযোগ করবেন?
করবোই তো, করবো না তো কি করবো? ঢুকতে দেবে না, এমার্জেন্সি হলে তোমার ঢুকতে দেবে, ঢুকতে দিচ্ছে না তো।
কি নাম আপনার?
আমার নাম ফরিদা খাতুন, বাচ্চার নাম সুমায়া খাতুন।
আপনার বাচ্চার নাম?
আমি এগারোটার সময় রুগী নিয়ে এসেছি, বাচ্চা ছেলে নিয়ে এসে আপনার আমি টিকিট কেটেছি, সাড়ে তিনশো টাকা নিয়েছে।
হ্যাঁ, ঢুকতে দেয় না, থামো থামো করে ঢুকতে দেয় না। আমি যত হাত
নিয়ে আপনার এবার আরো রুগী আছে ঘরে।
থামো গো থামো, আগে
আমার খুব রুগীটা খুব অসুস্থ বাচ্চা ছেলে, নিঃশ্বাসের প্রবলেম পাচ্ছে।
দেখাই শুধু বাচ্চাটাকে। বেলা এগারোটার সময়।
তা আমি ওই যারা দারোয়ান দাঁড়িয়ে আছে তাদেরকে বলছি কি যে তোমরা একটু ছেলেটাকে ঢুকিয়ে দাও না গো, ঢুকুক একটু দেখুক। কিন্তু ডাক্তার কাছে নিয়ে যেতে দেয়নি। ডাক্তার কাছে যেতে জানে তো দেখবে কি করে ডাক্তার।
এর জন্য কে দায়ী বলে মনে করেন?
দায়ী হচ্ছে এরা শয়তান, যারা গেটের মুখে ছিল তারাই শয়তান, বুঝলেন? তারাই শয়তান। ডাক্তার
এসেছি,
তারপর
এসে আমরা বলছি যে আমাদের রোগীটা টিকিট কেটেছি, আমাদের রোগীটা আমাদেরকে আগে দেন না, একটু আমাদের অসুস্থ, লাইনে দাঁড়িয়ে থাকুন, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। তো লাইনে দাঁড়িয়েছি, রক্ত পরীক্ষা করছে, করি গ্যাস টানিছে, টানে আবার বলছে গ্যাস টানাও, আবার গ্যাস টানছি, টানতে টানতে মার কোলে ছেলে আছে, তখন ওই যে মেয়েটা গ্যাস দিছে ওই মেয়েটা টপ করে গ্যাস টানে বলছে তোমাদের বাচ্চা তো নাই, তোমাদের বাচ্চা তো মরে গেছে।
ওরাই বললো মারা গেছে তা।
হ্যাঁ।
না, এটা প্রথমত আমি জানি না কখন ওনারা ঢুকেছেন, কারণ আমার তো এখানে যেটা হয় কি নাম লেখানো হয়, সিরিয়াল দেওয়া হয়, এবং আমাদের যারা আহ, এ আছে মানে স্টাফেরা থাকে তারা তো কেউ নন ক্লিনিক্যাল পার্সন বা কন্টেন্ট লোক তারা। তো তারা এই যে বাচ্চাটার কথা বলা হচ্ছে, এই বাচ্চাটা হচ্ছে আমি লাস্ট থেকে দেখেছিলাম টু থাউজেন্ড মানে টোয়েন্টি থ্রি নভেম্বর দু হাজার পঁচিশে। এই বাচ্চার অনেকগুলো ম- মানে জন্মগত জটিলতা আছে। বাচ্চাটা ডাউন সিনড্রোম ছিল, তার সঙ্গে বিরাট সিভিয়ার কনজেনিটাল হার্ট ডিজিজ আছে, এবং ইন the mean time বাচ্চার সিভিয়ার পোস্টন্যাটাল জন্ডিস ছিল, এবং তার সঙ্গে সঙ্গে ওর ইউটিআই মানে পেচ্ছাপের থলিতে ইনফেকশন ছিল। তখন আমি চিকিৎসা করে ওকে ছাড়া হয়। তারপরে বাচ্চার ওয়েটও মানে প্রিটার্ম বাচ্চা ছিল এবং লো বার্থ ওয়েটও বেবি ছিল। তো মা- মাঝখানে কিন্তু ওরা আর আসেনি, আজকে প্রথম আমার কাছে আসে। তো ওদের বক্তব্য ছিল পাঁচ ছ দিন ধরে একটা কাশি ছিল, এবং আমি একটা জিনিস দেখলাম যে লাস্ট আমাকে যখন ভিজিট করে তখন ওজন ছিল টু পয়েন্ট থ্রি কিলো। আজকে আমি প্রায় আড়াই মাস পরে দেখছি আজকে ওর ওজন কিন্তু টু পয়েন্ট থ্রি কিলো, মানে এই মাঝখানে কোনো মি- ওজন বাড়েনি। তাহলে একটা সিভিয়ার মানে কনজেনিটাল হার্ট ডিজিজ প্লাস down সিন্ড্রোমের বাচ্চা, এদের চার পাঁচ দিন ধরে একটা কাশি স- এবং শ্বাসকষ্ট ছিল। আজকে এসছে, এসে আমাকে যখন চেম্বারে আসে তখন আমি দেখি যে বাচ্চা খুব বেশি যে শ্বাসকষ্ট ছিল বলা যাবে না, কিন্তু কাশি ছিল। বাচ্চাটা আহ, মানে জ্বর জ্বরও ছিল না, কিন্তু দেখলাম হার্ট ডিজিজ আছে। আমি দেখলাম ইকোর আগের রিপোর্টটা আমাকে উম, আহ, যেখানে পাঠিয়েছিলাম ইকো রিপোর্টটাও দেখিয়েছে, সেখানে দেখাচ্ছে সিভিয়ার হার্ট ডিজিজ আছে। তো আমি দেখে মনে হলো ওর একটা নিউমোনিয়া আছে। তো আমার দেখে মনে হলো যে রিপোর্টটা আমি ওকে একটা এক্স রে করতে পাঠালাম, নেবুলাইজ করতে পাঠালাম এবং এক্স রে অক্সিজেন দিলাম, তার সঙ্গে অক্সিজেন দিলাম। তো আজকে আমি তারপর লাঞ্চ করতে মাঝখানে লাঞ্চ করতে যাই, লাঞ্চ করতে ফিরে এসে যখন দেখছি তখন এক্স রেটা দেখলাম, এক্স রেটা খুবই খারাপ। এবং বাচ্চা যখন মা নিয়ে আসে তো আমি দেখলাম যে বাচ্চাটা নন রেসপন্ডিং ছিল। তো আমি ভালো করে চেক করলাম, দেখলাম যে আমি ওদেরকে ডিক্লেয়ারও করলাম যে বাচ্চাটা বেঁচে নেই।
বাচ্চার পরিবারের অভিযোগ যে এগারোটার সময় এসছে, কিন্তু
বিষয় হচ্ছে পরিবারের অভিযোগ যে তিনটে
হুম।
আহ, একাধিকবার বলেছে স্টাফকে আসার জন্য, তারপরেও তারা ঢুকতে দেয়নি আপনার ওখানে।
পর্যন্ত এবং আপনার যে স্টাফ আছে তাদের দুর্ব্যবহার, দুরাচরণ একেবারেই সাংঘাতিক ভাবে তাদেরকে ডিস্টার্ব করেছে।
এরকম মানে কোনো হওয়ার কথা নয়, মানে কারণ আমাদের এখানে যখন বাচ্চাদের পেডিয়াট্রিক, আমাদের তো পেডিয়াট্রিক এটা ওপিডি, এখানে কিন্তু বাচ্চাদের যখন ওপিডি চলে তখন একটু হালকা জ্বর হলেও মায়েরা বলে আমার ইমার্জেন্সি, একটু হালকা বাচ্চা দুবার বমি করলেও বাচ্চা মায়েরা বলে ইমার্জেন্সি, বা অনেক রকমের ইস্যু তৈরি হয়। তো সেইগুলো অবশ্যই আমরা এখান থেকে আমাদের বাইরে যেমন জ্বরের ওষুধ দেওয়া আছে, বমির ওষুধ দেওয়া আছে, স্যালাইনের ব্যবস্থা করা আছে, অক্সিজেনের ব্যবস্থা আছে এই সেন্টারে, তো যাতে এই সমস্যাগুলো না হয়।